সকলকে জানাই Tripura Updated Points চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। তো এই মুহূর্তে তোমাদের সামনে খুবই একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছি। তো সেই গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে MYYY স্কিমে মোবাইল ফোনের জন্য যে 5000 টাকা করে গভর্নমেন্টের পক্ষ থেকে দেওয়া হচ্ছে, তো অনেকেরই কিন্তু টাকা ঢুকে গিয়েছে, আবার অনেকের কিন্তু টাকা ঢুকেনি। তো সেই সংক্রান্ত লেটেস্ট আপডেটই কিন্তু আজকে আমি দিয়ে দিচ্ছি। তো আজকে সকালেই কিন্তু আমি IT ডিপার্টমেন্টের সাথে কথা বলেছি যে যারা এখনও টাকা পায়নি ওরা কবের মধ্যে পাবে এবং কিভাবে বুঝবে ওদের টাকাটা ঢুকেছে কি না, এবং ওরা যদি টাকাটা না পায় তাহলে কি করতে হবে, ওরা কি আদৌ টাকাটা পাবে কি না, এই প্রশ্নগুলি আমি করেছি। তো এর উত্তরে আমাকে বলেছে যে প্রত্যেকেই টাকা পাবে, কেউ টাকা আটকাবে না, যাদের ডিফেক্টেড আছে ওদেরকেও ফোন করে অ্যাপ্রুভ করা হচ্ছে, প্রত্যেকেরই টাকা ঢুকছে, ঠিক আছে। তবে এটা ব্যাংক ওয়াইজ কিন্তু লটে লটে করে দেওয়া হচ্ছে। তো যাদের মেসেজ আসেনি ওদের উদ্দেশ্যে বলা হচ্ছে ব্যাংকের বইগুলি আপডেট করানোর জন্য, হ্যাঁ, যে বই দিয়ে ফর্ম ফিল আপ করেছিল সেই বইগুলি আপডেট করানোর জন্য। অনেকেরই কিন্তু এইভাবে টাকা ঢুকে গিয়েছে এবং আজকেও কিন্তু অনেকেরই টাকা ঢুকে গিয়েছে। তো এরকম প্রতিদিনে কিন্তু টাকা ঢুকছে। তো তোমরা কিন্তু কেউ ভয় পাবে না, প্রত্যেকেরই টাকা ঢুকবে, একটু সময় লাগবে, তবে প্রতি মুহূর্তে কিন্তু ঢুকে যাচ্ছে, ঠিক আছে। তারপরে আমাকে বলেছে যে এরকমভাবে কোনো নির্দিষ্ট কিছু বলা যাবে না যে কবে ঢুকবে কীভাবে ঢুকবে, এগুলি বলা যাবে না, তবে প্রত্যেকের টাকা ঢুকবে। এরপরে যদি কেউ তারপরও যদি টাকা না ঢুকে, তোমরা দেখছো এক মাস দেড় মাস পরও তোমরা যারা টাকা পাবে না তোমরা অবশ্যই আমাকে জানাবে। এবং এখনও অবধি যারা টাকা পাওনি তোমাদের যদি অন্য কোনো সমস্যা থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবে। আর যারা টাকা পেয়ে গিয়েছো প্লিজ তোমরা একটু কমেন্টে কিন্তু রিপ্লাই দিয়ে দেবে যে আমরা টাকা পেয়ে গিয়েছি, ঠিক আছে। তাহলে কিন্তু অন্যরাও বুঝতে পারবে এবং তোমরা অপেক্ষা করো, প্রত্যেকেই কিন্তু টাকা পাবে। আমি কথা বলেছি, প্রত্যেকেই তোমাদের টাকা, তোমরা 5000 যে টাকাটা রয়েছে সেটা কিন্তু পেয়ে যাবে। তো যারা এখনও ব্যাংকের বই আপডেট করোনি বা গুগল পের মাধ্যমে চেক করতে পারো বা ইউনো SBI যেটাই হোক যে কোনো নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে চেক করতে পারো, তাহলে কিন্তু তোমরা চেক করে নেবে, তোমাদের টাকা কিন্তু দিন মানে একদিন একদিন করে কিন্তু প্রত্যেকের টাকাই কিন্তু ঢুকে যাবে। আজকেও কিন্তু টাকা দেওয়া হয়েছে, ঠিক আছে। তো আশা রাখছি তোমরা লেটেস্ট আপডেট কিন্তু পেয়ে গিয়েছো। তো তোমাদের যে আপডেটটা ছিল যে আমরা কি টাকা পাবো না বা কবে টাকা পাবো, তো কবে টাকা পাবো এর কোনো উত্তর নেই, প্রত্যেককেই টাকা দেওয়া হবে, এটাই হচ্ছে উত্তর। তো তোমাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই, তো একটু অপেক্ষা করো, প্রত্যেকেরই টাকা ঢুকবে। তবে তোমরা ব্যাংকের বইটাকে আপডেট করে নাও, তো এখানে কিন্তু তোমরা বুঝতে পারবে। যদি আপডেট করে দেখতে পাচ্ছ যে টাকা ঢোকেনি, তাহলে আবার 1-2 সপ্তাহ পরে আবার আপডেট করে, এরকম করে কিন্তু আপডেট করলে আশা করি তোমরা তোমাদের রেজাল্ট পেয়ে যাবে। তো যে কোনো এরকম আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলের পাশে থাকা অবশ্যই। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাইকে নমস্কার জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি।